দিনের মতো চলে যায়, সে মায়ে বুঝে পুত্র সুখের দেখে যায়। এদিকে রাজা দশরথ বলেছে, ঠাকুর আমি বান ক্ষেপণ করেছিলাম মৃগগণের, সে বানটা তোমার সিন্দুর বক্ষে এসে পতন হয়েছে।
আহা
হে রাজা দশরথ, আমার পুত্রকে হত্যা করে আবার দেখাতে এনেছে, কিবা রূপে তোমাকে সাপিব রাজা দশরথ? আজ যেমন আমাদের পুত্র সুখে প্রাণ যায়, ঠিক একদিন তোমারও পুত্র সুখে প্রাণ যাবে। রাজা দশরথ বলেছে, ঠাকুর তোমার এই অভিশাপ আমার কোনো কাজে লাগবে না। হে রাজা দশরথ, আমার পুত্রকে হত্যা করে আবার আমার সঙ্গে রসিকতা হচ্ছে। বলেছে, ঠাকুর অপরাধ ক্ষমা করবেন ঠাকুর। এই সংসারে যার কোনো পুত্র সন্তান নয়, তার আবার কেমন করে পুত্র সুখে প্রাণ যায়? তোমার কোনো পুত্র সন্তান নেই না ঠাকুর। তবে ব্রহ্মশাপ তো বিফল যেতে পারে না। এই বলে মণি ঠাকুর ধ্যানমগ্ন হয়ে দেখিবারে পায়, এক বিষ্ণুর চতুরংশে দশরথ রাজার ঘরে জন্ম নেবে, তাই দেখা যায় রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন নামে।
হা
হে রাজা দশরথ, তোমারও পুত্র সন্তান হবে, তবে একটি চার চারটি পুত্র সন্তান হবে। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন নামে। রাম আর লক্ষ্মণের সুখে একদিন তোমাকে প্রাণ ত্যাগ করতে হবে। আর তোমার চার চারটি পুত্র সন্তান থাকতো একদিন তোমাকে মাসিমারা হতে হবে।
হরিবল হবে।
অভিশাপ দিয়েছে। এই অভিশাপ দিয়ে দেখেন অন্ধমুনি এবং অন্তনির অবস্থা কি হয়েছে। আপুত্র সিন্ধু বলে যখন নিঃশ্বাস ছেড়ে দিল, শুনে মধুমাখা রাম নাম অনেক ভক্তের কেড়েছে মনপ্রাণ, তাই তো তারা প্রভু রাম সীতার চরণে অনেকগুলো অর্থ করেছেন দান। জানি না সেই ভক্তরা কি মনোবাসনা নিয়ে প্রভু রাম সীতার চরণে অর্থ দান করেছেন। তবে গোলকের হরির কাছে আমি প্রার্থনা করি যেন ভক্তদের মনোবাসনা পূর্ণ করে। রামচন্দ্র বলো বলো। এদিকে রাজা দশরথ বন থেকে সুগন্ধি কাষ্ঠ নিয়ে নদীর পার তিনটি চিতা সাজিয়ে তাদেরকে দাহ করেছে। ভাবছে ব্রহ্মসবে পতিত আমার শরীর জ্বলে যাচ্ছে, যাই আমি বৈশিষ্ট্যমণির আশ্রমে গিয়ে দেখি সে ব্রহ্মতা পাপতে নিষ্কৃতি পায় কিনা।
আহা পাই কিনা,
এ বলে রাজা দশরথ বৈশিষ্ট্যমণির আশ্রমে গিয়ে দেখিবার পায় মণি ঠাকুর যে আশ্রমে নাই তাই দেখা যায়।
আহা তাই দেখা যায় মণিপুত্র বামদেব তপস্যা করতে গিয়েছে।
আশ্রমে আছে কে? বলেছে, ওরে বামদেব মণি ঠাকুর কোথায়? কোথায় গিয়েছে?
গোদাবরীর তীরে।
বলেছে হায় হায়, তাহলে কি আমি এই ব্রহ্ম হতে পাপ হতে নিষ্কৃতি পাবো না?
আহা,
বামদেব মনেতে বিচার করে পায় বহু ব্রহ্ম হত্যা করে বাল্মীকি জবে সে মধুর রাম নাম। একবার রাম নামে যত পাপ করে জীবনের সাধ্য নাই তত পাপ করে।
তত পাপ করে।
এই বলে বামদেব তিনটি তুলসীপত্র হাতে নিয়ে তিনটি তুলসীপত্রের মধ্যে তিনবার রাম নাম লিখে রাজা দশরথকে দিয়েছে পাঠ করার জন্য। বলছে রাজা দশরথ, তুমি তিনটি তুলসীপত্র ভক্তিভরে জপনা করো, দেখবে তুমি ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পেয়ে যাবে।
আহা
প্রথমত যখন রাজা দশরথ একটি তুলসীপত্র ভক্তিভরে জপনা করেছে, ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পেয়ে গিয়েছে।
আহা,
পুনরায় যখন আরো দুটি তুলসীপত্র পাঠ করেছে, পুনরায় আরো পুণ্য সঞ্চয় করে অযোধ্যামুখী গমন করেছে।
গমন করেছে,
এদিকে গোদাবরী তীর হতে বশিষ্ঠ মুনি ধ্যানমগ্ন একেবারে পায় ব্রহ্মহত্যাকারীকে যে বামদেব মুক্ত করে দিয়েছে দেখা যায়।
তাই দেখা যায়।
কুরুক্ত বশিষ্ঠ মুনি দূরত করেছে গমন, নিজ আশ্রমে আসিয়া দিচ্ছে দর্শন।
আহা, দর্শন।
বলেছে ওরে বামদেব, আশ্রমে কেউ এসেছিল?
হ্যাঁ, এসেছিল দশরথ রাজা ব্রহ্মা হত্যা পাপতে নিষ্কৃতি পাওয়ার জন্য।
কে এসেছিল? কিসের জন্য এসেছিল? তুমি কি করেছ?
নিষ্কৃতি দিয়েছি,
মাটিতে লক্ষ্য করে চায় তিনটি তুলসী পত্র যে পড়ে রয়েছে তাই দেখা যায়। বলেছে ওরে বামদেব, এই তিনটি তুলসী পত্র কিসের? বলেছে পিতা, এই তিনটি তুলসী পত্রের মধ্যে তিনবার রাম নাম লিখে রাজা দশরথকে দিয়েছে পাঠ করার জন্য। যখন একটি তুলসী পত্র ভক্তিভরে জপনা করেছে, ব্রহ্মহত্যা পাপতে নিষ্কৃতি পেয়ে গেছে। পুনরায় যখন আরো দুটি তুলসী পত্র পাঠ করেছে, পুনরায় আরো পুণ্য সঞ্চয় করে অযোধ্যামুখী ওরে বামদেব, এতকালে তুই রাম নামের কলঙ্ক রেখে গেলি।
গমন করেছে।
একবার রাম নামে যত পাপ করে জীবের কি সাধ্য আছে তত পাপ করে।
আহা,
তিন তিনবার রাম নাম বলালি রাজারে, মোর পুত্র তোর অজ্ঞান বিশাল, দূর হলে পাপিষ্ঠ তুই হবি রে।
রাজা রে চণ্ডাল।
হনুমান, পিতার অভিশাপে আমি চণ্ডালের ঘরে জন্ম নিয়েছি। তখন আমি আমার পিতাকে কেঁদে কেঁদে বলেছি, পিতা, ব্রহ্মসত্য বৃথা যায় না, আমাকে অভিসম্পদ করেছেন, আমাকে একটা মুক্তি বিধানটা করে দিয়েছে।
আহা,
বলেছে হে বামদেব, তুমি যেই রাম নামে রাজাকে উদ্ধার করেছ, সেই রাম নামে তোমার একদিন মুক্তি।
মুক্তি হবে
হনুমান রে, এই সংসারে কেউ যেন কোনো সন্তান যেন জেনে বুঝে পিতামাতার মনে কষ্ট না দেয়। যদি কোনো সন্তান পিতামাতার মনে কষ্ট দেয়, তাহলে আমার মতো চণ্ডালের ঘরে তার জন্মগ্রহণ করতে হবে। এদিকে সেজন্য প্রভু রামচন্দ্রের সঙ্গে আমার মিত্রতা হয়েছে, প্রভু রামচন্দ্রের সঙ্গে আমার আলিঙ্গন হয়েছে।
হয়েছে।
এদিকে নিমন্ত্রণ পেয়ে স্বর্গের দেবতাগণ, পাতালবাসী যক্ষ কিন্নর নাগগণ, তবু ওনার 60,000 মনে ব্রাহ্মণগণ, তারা অযোধ্যা দিচ্ছে দর্শন। কে কিভাবে দেখেন? সবাই একটা উলুধ্বনি দিবেন। এলো দেবগণ অযোধ্যা হংস বহনে নিয়ে করিলে গমন এলো।
আমার বিষব মনে এলো দেব পঞ্চানন এলো। কৈরাপদ গ্রহণে এলো দেবপুরন্দরে এলো। আবার তাই পিঠে আসি আছে যমদণ্ড জহরে এলো। সর্বপুরের রাজা দর্শন এলো। আবার সিংহবৃত্তে ভগবতী দিতে দর্শন এলো। শঙ্খধ্বনি করে এলো ষাট হাজার ব্রাহ্মণ এলো। অযোধ্যার নারী গণে অনুলদেন। আবার দেশ বিদেশের রাজা তোমরা দিতে দর্শন। তাদের বস্তি দিয়েছে আসন, আসন করেছে গ্রহণ, করায় আছে ভোজন, হয়ে গেল ভোজন।
হা হয়ে গেছে ভোজন।
কতক ব্রাহ্মণ রামচন্দ্রের যজ্ঞের কাজে ভর্তি হয়ে গেছে, তারা বেদ মন্ত্র উচ্চারণ করছে। ব্রাহ্মণগণ ভোজন ইত্যাদি কার্য সেরে লক্ষণের নিকট এসে বলেছে, লক্ষণ, আমরা জাতিতে ব্রাহ্মণ, তপস্যা না করলে আমাদের চলে না, আমাদেরকে যার যার বরণ এবং দান দক্ষিণা দিয়ে দাও, আমরা যার যার বরণ এবং দান দক্ষিণা পেয়ে চলে যাব।
হ্যাঁ চলে যাব।
সেই কথা শুনে লক্ষণ একজোড়া বরণ হাতে ব্রাহ্মণদের নিকট এসে বলেছে, হে ব্রাহ্মণগণ, আমি তো জানি না আপনাদের মধ্যে কে শ্রেষ্ঠ আর কে কনিষ্ঠ, অতএব আমি কাকে বরণ করব, আপনারাই আমাকে বলে দেন।
হ্যাঁ কনিষ্ঠ।
সে কথা শুনে দুর্বাসা মুনি বলেছে, হে ব্রাহ্মণগণ, তোমরা কেউ কোনো কথা বলতে পারবে না।
হ্যাঁ
আমরা শুনেছি, বেদ পুরাণে শুনেছি, এক বিষ্ণু চতুরংশে দশরথ রাজার ঘরে জন্ম নিয়েছে, রাম লক্ষণ ভরত শত্রুঘ্ন নামে। আজ যখন অযোধ্যা এসে পড়েছি, সে বিষ্ণুর পরীক্ষা করে যাব সত্য কি মিথ্যা। দুর্বাসার কথার উপরে কারো কোনো কথা চলে না।
হ্যাঁ
বড় তেজস্বী ব্রাহ্মণ, ব্রাহ্মণ ছিলেন মহামুনি দুর্বাসা।
দুর্বাসা।
সেই দুর্বাসা মুনি বলেছে, লক্ষণ, তুলসী পত্র যে ছোট বড় আছে, শুভ্রে কি তার বিচার করা যায়?
হ্যাঁ, না না,
তুলসী পত্র যেমন ছোট বড় শুভ্রে তার বিচার করা যায় না, ঠিক তেমনি ভাবে আমাদের ব্রাহ্মণদের মধ্যে কোনো ছোট বড় নাই, সবাই এক সমান।
আমরা সবাই এক সমান।
তবে লক্ষণ, তুমি যদি এক লক্ষণ 60,000 লক্ষণে আমাদেরকে সমানে বরণ করতে পারো, তাহলে তোমার বরণ আমরা গ্রহণ করব, নয়তোবা ব্রহ্মা হিসাবে অযোধ্যা
ধ্বংস করে দিয়ে চলে যাব,
চলে যাব।
রাখতাম না।
দুর্বাসার কোপানলে পরে লক্ষণ অনাথের নাথ কুলদাতা হরিকে ডেকে ডেকে ক্রন্দন করছে। প্রভু দীনদয়াময় হরি, বেদ পুরাণে শুনেছি হরি তোমার নামের এত বল, তুমি যার কান্ডারি হও তার নৌকা না হয় তল। আজ তোমার নাম নিয়ে পবিত্র সাগরে ঝাঁপ দিলাম হরি, দেখবো তোমার নামের কত বল। এ বলেন, তুমি কোথায় রয়েছ দীনবন্ধু হরি হে রাম রঘুমণি দুঃখের সময়ে তুমি কোথায়
তুমি রাম
না জানি হে সাগর মদন শক্তি শক্তি
আমরা গুছিয়ে মতো করি তো। কালকে হইল না,
দেখে দিন।
আমরা এখন
তুমি যার কান্ডারি হরি তার নৌকা না হয়।
এভাবে যখন দীনবন্ধু হরিকে ডেকে ডেকে ক্রন্দন করছে আর ব্রাহ্মণগণ উদ্যক্ত হয়েছে লক্ষ্মণকে অভিসম্পাত করবে। দেখেন এমন সময় কোন কোন
দয়াল গোবিন্দ
দাদা, আপনারা ভাই বোন যারা আছেন সবাই আসেন, এখন বরণ দান করতে হবে। এক সমানে দাঁড়িয়েছে, 60,000 লক্ষণে দাঁড়িয়েছে, এক সমানে দাঁড়িয়ে সকল ব্রাহ্মণকে বরণ করে আছে।
ওই ভাই বোন আপনি এই তো আয়, এ আপনি ভাই বোন কেটে কেটে ওঠেন,
বরণ করে দেখিবারে পায় এক জোড়া বরণ একটি লক্ষণ বেশি হয়েছে, তাই দেখা যায়।
তাই দেখা যায়।
তাই না দেখে দুর্বাসা মুনি বলেছে,
অনেক বড় কেটে উত্তম তো
হয় এটাই বড়।
ও লক্ষণ মোবাইলটা থুয়ে এলাম দাদা, আপনারা এসে এদিকে প্রণাম করেন, আপনারা সবাই এদিকে এসে
না থাকলে মূল্য দিয়ে
মূল্য দিব, মানে এটার মধ্যে মূল্য দিয়ে দিব। এদিকে আসেন,
দিব সবাই। হেরা দন দাগ এ দাদা দক্ষিণা দিবা সবাই, এটা একটু দক্ষিণা সবাই দিয়ে দিও হাতে হাতে।
বড় কে? সবার বড় আপনার না?
এটাই তোমার মা, এটা উদ্ধার হবে, ঠিক আছে?
এটা রাখেন, এটা আসেন, কোনো ভাই বোন যারা আছেন সবাই আসেন,
মাথাত লো, এটা আগে দাও, মাথাত লো, পরে দিও, তুমি আগে মাথাত লো।
সবাই প্রণাম করেন একটু।
সবাই প্রণাম করো, এটা মাথা দিয়ে পরে দক্ষিণা দিবে হাতে।
বড় না, বড়র পরে যে মাজারও একজনের কাজে আরেকজনের হাত হয়, হ্যাঁ সিরিয়াল।
সিরিয়াল দাদা।
আপনি আমার সম্মুখে দাঁড়ান দাদা, আপনি।